অনলি দুইশো টাকার ভিতরে জর্জেট, মাত্র দুইশো টাকা।
কি বলতেছেন, মাত্র দুইশো টাকা জর্জেটের মধ্যে, তাও তো সুন্দর একটি কালেকশন দেখেন, পুরোটা কিন্তু এটা ভাই অনলি দুশো টাকা ভাই, অনলি দুশো টাকা জর্জেটের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখছেন, অনলি দুইশো টাকা। আমরা জর্জেট, হ্যাঁ জর্জেট দেখছেন,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, তো দুশো টাকা তাই তো?
দুশো টাকা। হ্যাঁ, সিল্ক, কেউ কাথানো বলে, ঠিক আছে,
ওয়াও দেখেন কাথানো বলে কত সুন্দর গর্জিয়াস, পুরাটা কিন্তু অনলি দুশো টাকা মাশাআল্লাহ।
অনলি দুশো টাকা। এগুলো হচ্ছে তান্দ্রি সিল্ক, হচ্ছে বেনারসি লট কালেকশন।
দেখেন লাভ মধ্যে মাশাআল্লাহ অল অফ কি মিনা করা নাকি ভাই?
এগুলো আপনারা পাইবেন বারোশো পঞ্চাশ মিনাকারি, ভাই মাথা নষ্ট করা স্টোন করা।
দেখেন জর্জেটের মধ্যে দারুণ একটা কালেকশন, স্টোন স্টোনে কাজ করা থাকবে
হ্যাঁ হ্যাঁ, অনলি আপনার মাত্র জর্জেটের উপরে পার্টি শাড়ি।
জর্জেটের মধ্যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো অনেকদিন পর কিন্তু চলে আসলাম আপনাদের শোরুমে, দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ শাড়ি কালেকশন। এগুলো কি ভাই সব কি ইন্ডিয়ান শাড়ি নাকি ভাই?
সব ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান শাড়ি।
সব ইন্ডিয়ান শাড়ি তাই না ভাই?
হ্যাঁ,
এখানে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে। তো আপনাদের ভাই কি কি ধরনের শাড়ি আছে ভাই আপনাদের এখানে পাওয়া যাবে?
আমাদের এখানে আপনার এই কাথান, জর্জেট, এভরিথিং, মানে ইন্ডিয়ান যত ধরনের প্রোডাক্ট আছে আমাদের এখানে আপনারা পাইবেন।
জি জি পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, সকল ধরনের প্রোডাক্ট।
তো এখানে আপনার স্টার্টিং প্রাইসটা কত আপনাদের?
স্টার্টিং পার্ট হচ্ছে আমাদের শুরু হচ্ছে আপনার অনলি দুশো থেকে, মাত্র দুশো থেকে শুরু।
মাত্র দুশো টাকা স্টার্টিং প্রাইস তাই তো?
হ্যাঁ,
তো ভাই শুরুতে আপনাদের লোকেশনটা বলে দিতেন, দোকানের নামটা সহ।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, এই সিটি মার্কেট, এক নাম্বার গলি, এক নাম্বার দোকান।
এক নম্বর দোকান তাই তো?
জি
এছাড়া যারা আসতে না পারবে তারা কি অনলাইনে নেওয়ার সুযোগ আছে নাকি ভাই?
হ্যাঁ, অনলাইনে নেওয়ার সর্বোচ্চ সুযোগ আছে।
কিভাবে নেবে ভাই?
এটা হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ভিডিও কলের মাধ্যমে আপনি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে। আমাদের হোম ডেলিভারি হয় না, হোম ডেলিভারি হয় না, ঠিক আছে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
হোম ডেলিভারি হয় না তো কন্ডিশনের মাধ্যমে তাই তো? তো মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবে অনলাইনে?
মিনিমাম আপনার অনলাইন এটা হচ্ছে আপনার এটা এইভাবে হয় না, মিনিমাম মিনিমাম বলতে কোনো বিষয় নেই, আপনার যত টাকার প্রোডাক্ট লাগে আপনি নিতে পারবেন, এটা কোনো বিষয় না।
ও
কিন্তু আমরা যেহেতু পাইকারি বেশি, এখানে কিছু শর্ত থাকে, ঠিক আছে, ওই শর্তটা আপনার মানলেই চলবে।
শর্ত থাকে আর কি। ও সেক্ষেত্রে কিন্তু পাইকারি, মূলত পাইকারি সেল করে থাকেন তাই তো?
মূলত আমরা পাইকারি, ঠিক আছে, হ্যাঁ, তাদের তাদের জন্য।
তার মানে যারা পাইকারি নিয়ে সেল করতে চান খুচরা তাদের জন্য শুরু তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দোকানে এসে আপনি খুচরো নিতে পারেন, পাইকারিও নিতে পারেন, অনলাইনেও আপনার দেখা গেছে ভিডিওর মাধ্যমে আপনি খুচরো পাইকারিও, কিন্তু আমরা পাইকারি থেকেই মূলত স্টার্ট করি।
এছাড়া দোকানে এসে কিন্তু কম বেশি করে নিতে পারবে তাই তো? স্টার্ট করেন তাই তো?
হ্যাঁ, আমরা খুচরাটাও বেশি বেশি না যে এরকম না, খুচরো আমরা বেশি, হ্যাঁ চাইলে দেই।
চাইলে আর কি নিতে পারবে আর কি। তো ভাই আজকে দর্শকদের জন্য শুরু থেকে কালেকশন দেখাচ্ছেন আজকে
শুরুতে আমরা শুরু থেকে জর্জেট শুরু করি, যেহেতু এখন গরম পড়ছে, জর্জেটের চাহিদাও আছে ভালো, আর আমরা জর্জেটের উপরে মোটামুটি ভাবে, মোটামুটি না ধরতে পারেন পুরো একটা অফার রাখছি।
জর্জেট তাই তো? জি জি অফার থাকতেছে তাই তো?
হ্যাঁ, অফার মানে জর্জেট তো অনেকেই দেয়, অনেক কোয়ালিটি দেয়, কিন্তু আমাদের কোয়ালিটি ফুলটাও আপনার দেখতে হবে, ঠিক আছে।
জি জি এই দেখেন অবশ্যই।
এটা হচ্ছে অনলি দুইশো টাকার ভিতরে জর্জেট, মাত্র দুইশো টাকা।
কি বলতেছেন, মাত্র দুইশো টাকা জর্জেটের মধ্যে, তাও
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ, কি fresh?
fresh, Full fresh
Full fresh. এটার মধ্যে আপনার একটাই সমস্যা থাকতে পারে, সমস্যাটা হচ্ছে ব্লাউজ পিস থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, ঠিক আছে, এই সমস্যা।
নাও পারে, এই সমস্যা শুধুমাত্র তাই তো? ও
এগুলো খুব সফট, ঠিক আছে ভাই, আপনি হাতে ধরে দেখতে পারেন, আমার কথা বিশ্বাস না করলে খুব সফট, একদম সফট।
দেখেন দেখ একদম সফটের মধ্যে তাই তো?
এগুলো হচ্ছে একদম সফট, অনলি দুশো করে জর্জেট। আমরা জর্জেট, হ্যাঁ জর্জেট, আর যারা নাকি নতুন বিজনেস শুরু করতে চায় বা বিজনেস করতেছে জর্জেট নিয়ে, ইন্ডিয়ান শাড়ি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, তাহলে আমার মনে হয় আমরা বিজনেসটা ওদেরকে আরো রানিং করে দিতে পারবো।
অনলি দুশো টাকা জর্জেটের মধ্যে। জি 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 যোগাযোগ করবে, তাই তো? তার বুঝে দিতে পারবেন।
ওরা যেই অবস্থানে আছে এই অবস্থান থেকে আমরা অনেক কিছু করতে পারবো।
এই দেখেন
এগুলো হচ্ছে জর্জেটের কালেকশন।
জর্জেটের মধ্যে মাত্র দুশো টাকা করে, তাই তো? তো ইন্ডিয়ান জর্জেট এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান হবে,
হ্যাঁ, আমরা সম্পূর্ণ ইন্ডিয়ান। হ্যাঁ, যদি এগুলো বাংলা আপনি কেউ প্রমাণ করতে পারে তাহলে ওইটা ফ্রিতে দিয়ে দিব, আমরা জরিমানা দিব না, কিন্তু ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে?
ফ্রি দিয়েছেন, তাই তো? এই দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান ইন্ডিয়ান জর্জেটের মধ্যে মাত্র দুশো টাকা, তাই তো?
দুশো টাকা। হ্যাঁ, এগুলোর ভিতরে ইন্ডিয়ানের ভিতরে শুধু জর্জেট দুশো টাকার ভিতরে শুধু কিন্তু জর্জেট আমাদের আমরা দেখাই না।
ও জি জি,
দুশো টাকার ভিতরে আমাদের অনেক ধরনের কালেকশন থাকে। যেমন এটা হচ্ছে সিল্ক, হ্যাঁ ইন্ডিয়ান সিল্ক, কেউ কাথানো বলে, ঠিক আছে?
সিল্কের মধ্যে, ওয়াও দেখেন কাতানো বলে, তাই তো?
হ্যাঁ, কেউ কাথানো বলে।
দেখেন এখন একটা, এই দেখেন দারুণ গোল্ডেন কালার, তাই তো?
হ্যাঁ, গোল্ডেন কালার, এই যে পাইর আছে পুরোটা আঁচল বডি সব কিছু আপনি কম্বিনেশন অনলি দুশো করে।
পাইটাটা সবুজের মধ্যে। কত এসেছেন এগুলো ভাই? অনলি দুশো।
হ্যাঁ, এটা হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল জামদানি, এগুলো অনলি দুশো করে।
টাঙ্গাইল শাড়ি।
এই যে বাংলা প্রোডাক্ট, এই যে এগুলো বাংলা, এগুলো ইন্ডিয়ানও আছে।
এই দেখেন, তো অনেকে বলতো ভাই এত কম দামে কিভাবে সম্ভব ভাই এত?
হ্যাঁ, এটা ভাই আমাদের হচ্ছে একটা সিক্রেট বিষয় থাকে, আমরা সবসময় এরকম অফারে দিই না, কিন্তু আমাদের থেকে গেছে দোকানে ডাকার জন্য এটা হচ্ছে আসলটা থাকবে, ঠিক আছে?
জি জি,
এটা থাকবে আসলটা অনলি দুশো টাকা, ঠিক আছে?
আসলটা থাকে, তাই তো? কত এসেছেন এটা? অনলি দুশো টাকা।
অনলি দুশো টাকা।
অনেকে ভাবতে পারে ভাই হয়তো দুশো টাকা দিচ্ছে এত দামি শাড়ি, হয়তো রিজেক্ট বা চিরাফাটা থাকতে পারে আর।
না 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 না, এরকম রিজেক্ট যদি সিরাফারা থাকে, সাপোজ আপনি প্রোডাক্ট নিলেন, এগুলো এক্সচেঞ্জ করবে, এক্সচেঞ্জ করব অবশ্যই, আমরা কোনো কথা বলবো না, আমাদের কোম্পানির সিল আছে, ঠিক আছে?
জি জি, এক্সচেঞ্জের সুবিধাটা রয়েছে, তাই তো? জি জি, এই দেখেন একটা, মাশাআল্লাহ।
আমাদের প্রোডাক্টে এই যে দেখছেন অনলি দুশো টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? অনলি দুশো টাকা।
কিন্তু একটা জিনিস আমি আপনাকে ক্লিয়ারলি বুঝাই দিতে চাইতেছি যে এটার ভিতরে আপনার দেখা যাচ্ছে এক পিস, এটা এক পিসে আছে।
দেখুন এক পিস, অনলি এক পিস, যেহেতু লট লট কালেকশন আর কি।
হ্যাঁ, এই এই হ্যাঁ হ্যাঁ এই কাপড়ের আপনার যদি নিতে চান তাহলে দেওয়া যাইব, কিন্তু এইটা এক পিসই আছে, অন্যটা দেওয়া যাবে।
ও
এই যে আমাদের কোম্পানির সিল আছে, এই যে দেখছেন কোম্পানির সিল আছে সাফা।
দেখেন সিল সহ থাকবে, তাই তো? ও সাফার মধ্যে আর
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে সিল মারা আছে, মাস্ট বি।
সিল মারা থাকবে আর কি। জি,
আপনারা এই আমাদের মেমো নিয়ে আসবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জের সুবিধা থাকবে আর কি।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে দিব যদি আপনার কোনো ধরনের প্রবলেম থাকে।
এই দেখুন, দেখেন দারুণ একটা কালেকশন, ইন্ডিয়ান আলিজা, তাই তো?
এটা হচ্ছে ইন্ডিয়ান আলিজা, সম্পূর্ণ ইন্ডিয়ান আলিজা, দেখছেন?
মাশাআল্লাহ, দেখুন কত দিচ্ছেন এটা ভাই?
অনলি দুইশো টাকা।
অনলি দুশো টাকা ভাই,
হ্যাঁ, যারা নাকি আপনাদের কাছে স্টুডেন্ট আছে ওরা তো নিতে পাগল, কিন্তু আমরা কিন্তু এগুলো আমরা ওদেরকে বেশি একটা দেই না, খুচরা বেচি না। যারা নাকি আপনি শুধু পাইকারি, শুধু পাইকারি, হ্যাঁ
শুধুমাত্র পাইকারি আর কি, মূলত শুধুমাত্র যারা পাইকারি সন্ধান খুঁজতেছে আর কি, অল্প টাকায় কোথায় থেকে শাড়িগুলি পাওয়া যাবে, শুধুমাত্র তাদের জন্য সন্ধান থাকবে।
হ্যাঁ তাদের জন্য এই সবটা ভিজিট করতে পারেন আপনারা। দেখা যাচ্ছে আপনারা নিলেন না শাড়ি, আমরা দুশো টাকার কালেকশন এত বেশি দেখাবো না, ঠিক আছে?
জি জি, আমরা সামান্য শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি, অ্যাভেলেবেল কালেকশন আছে।
আমরা অল্প দেখাবো। এই যে ধারণা দিতেছে আপনি যে যত পিস চান দুশো টাকা অনলি।
কত দিচ্ছেন? অনলি দুশো টাকা
এটাও ইন্ডিয়ান আলিজা, যে যত পিস চান জর্জেটের উপরে কাজ করা দুইশো টাকার ভিতরে যেই কোনো শাড়ি, এক হাজার পিস বলেন দুই হাজার পিস বলেন, আমরা অনায়াসে আপনাকে দিতে পারবো, ঠিক আছে?
দিতে পারবেন।
আমাদের এই ঘরে দুশো টাকার কালেকশন নাই, শুধু আমাদের দুশো টাকার কালেকশনই আলাদা।
আপনার সব কটা আপনাদের এখানে আলাদা, শোরুমটাই আলাদা, তাই তো?
হ্যাঁ, শোরুমটাই আলাদা।
ও
দুশো টাকার শুধু একটা একটা শোরুমে শুধু দুশো টাকার কালেকশনই থাকবে, ঠিক আছে?
ও তারা ওখান থেকে দেখে শুনে নিতে পারবে সবগুলি নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনার পেটে থাকবো, পেটে থেকে খুললে আপনি এক পিস পছন্দ হবে এক পিসই নেবেন, ঠিক আছে?
তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি হচ্ছে এখন এটা হচ্ছে তান্দিরি সিল্ক। এটা এখন মোটামুটি ভালোভাবে ভালো রানিং।
এটা কি সিল্কের মধ্যে, তাই তো?
হ্যাঁ, তান্দিরি সিল্ক, এগুলো হচ্ছে তান্দিরি, এগুলো মোটামুটি ভাবে অনেক ভালো রানিং এ চলতেছে।
এই দেখুন, এই দেখ ভাইরাল কালেকশন কিন্তু দেখেন প্রিন্টের মধ্যে, তাই না?
হুম, প্রিন্ট, হ্যাঁ, এগুলো তো ব্লাউজ পিস থাকে না, ব্লাউজ পিস থাকে না।
দেখুন ওয়াও, ব্লাউজ থাকে না, তাই তো?
এগুলো হচ্ছে আপনারা যদি চান তাহলে পাঞ্জাবি ম্যাচিং সহ দেওয়া যাবে।
দেওয়া যাবে, তাই তো? ও ভাই,
এগুলো এটার জন্য আগে অর্ডার করতে হবে, খুচরা পাইকারি সবই আমরা দিই, আপনার আগে অর্ডার করতে হবে, ঠিক আছে?
কিন্তু কিন্তু কন্ডিশন আছে, তাই তো?
কন্ডিশন আছে, যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে নেবেন।
কন্ডিশন আছে, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। এই দেখুন মাশাআল্লাহ, দেখেন লাভের মধ্যে, তাই তো?
এগুলো হচ্ছে তান্দ্রি সিল্ক। হুম, এগুলো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন এগুলো ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু পাইকারি ক্ষেত্রে, হ্যাঁ পাইকারি ক্ষেত্রে এটা,
এগুলো ভাই wholesale না, শুধুমাত্র পাইকারি হবে আর কি। এই দেখেন একটা প্রজাপতির মধ্যে মাশাআল্লাহ, তো বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, প্রজাপতি থাকবে, ফুলের মধ্যে থাকবে,
ঠিক আছে? এই যে মানে আপনি যে কোনো প্রিন্ট চাইবেন আমরা এটা করে দিতে পারবো। এটা আমার, হ্যাঁ, এটা আমাদের নিজের নির্দিষ্ট, আমাদের নিজের এটা করতেছি, ঠিক আছে?
সেটা আপনি করে দিতে পারবেন, তাই তো? ও সেক্ষেত্রে অর্ডার করলে আপনি যে কোনো ডিজাইন চান আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
এটা এটা আবার ইন্ডিয়া, হ্যাঁ দিতে পারবো, ঠিক আছে? এরকম না যে দিতে পারবো না।
জি
আর আমরা এখন ইন্ডিয়াতে মানে এখন বিয়ের সিজন চলে না, কিন্তু ঈদের পরে কিন্তু একটা বিয়ের সিজন লাগে।
জি জি জি। তারপর ঈদের পরে কিন্তু অনেকেই বিয়ে করে আর কি, অনেক থাকে আর কি। এই দেখুন অনেকে যারা চায় আর কি কম দামে
হ্যাঁ, এই জন্য আমরা হ্যাঁ বেনারসিতে চলে যাই।
বেনারসি, ও এই দেখেন
হুম, যেহেতু আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, মানে আমাদের কাছে এই প্রোডাক্টই আছে এরকম না, ইন্ডিয়ান যত ধরনের প্রোডাক্ট আছে আপনারা আমাদের কাছে অল্প দামে সহজে পেয়ে যাবেন, ঠিক আছে?
বিভিন্ন প্রোডাক্ট আছে আর কি, পেয়ে যাবে আর কি। ওয়াও দেখেন
এটা হচ্ছে বেনারসি, এটা হচ্ছে বেনারসি লট কালেকশন।
বেনারসির মধ্যে মাশাআল্লাহ, অল ওভার কাজ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অল ওভার কাজ করা ব্লাউজ পিস আছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে সিকের স্টিকার লাগানো থাকবে, প্রত্যেকটা কোম্পানির স্টিকার লাগানো থাকবে।
দেখুন ব্লাউজ পিস থাকবে। এই প্রাইস কেমন দিচ্ছেন ভাই? জি জি জি
সিকে বলেন যেইটাই বলেন, এগুলোর স্টিকার, প্রত্যেকটা স্টিকার লাগানো থাকবে, ঠিক আছে? এগুলো এই বেনারসির প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা, ঠিক আছে?
আটশো টাকা। জি জি
তারপরে এটার মধ্যে কিন্তু পিওরের শাড়ি বেনারসি আছে, আমি পিওরের কিছু বেনারসি দেখাই, যেহেতু বেনারসি আমরা ধরে ফেলছি। এই যে দেখেন, আমরা জাস্ট ধারণা দিতেছি আপনাদেরকে, হ্যাঁ, যে আমাদের কাছে পিওরের বেনারসি পাইবেন, বেনারসি পাইবেন, সব অল্প অল্প করে ধারণা দিতেছি।
এই দেখুন দারুণ দিচ্ছেন, তাই তো? মাশাআল্লাহ দেখেন
এটা হচ্ছে পিওরের বেনারসি, ঠিক আছে?
পিওরের মধ্যে, তাই তো?
হুম, এটা হচ্ছে আঁচলটা,
মাশাআল্লাহ আঁচলটাও দেখেন একদম গর্জিয়াস কিন্তু দেখুন।
এই যে এটা ব্লাউজ পিসটা, ঠিক আছে?
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা হচ্ছে ব্লাউজ পিস, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন এগুলো? বারোশো পঞ্চাশ টাকা হোলসেলের মধ্যে, তাই তো ভাই?
এগুলো কিন্তু সব বেনারসি। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বেনারসি।
দেখুন এখানে কিন্তু হিউজ পরিমাণে বেনারসি কালার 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 আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালার দেওয়া যাবে, কালার আপনার যা চান তা দেওয়া যাবে।
এই দেখুন এগুলো ভাই স্টোনের মধ্যে নাকি ভাই?
এটা হচ্ছে স্টোন।
স্টোন দেখেন
আপনারা বেনারসি আমাদের কাছে ইনটেকও পাইবেন, লটও পাইবেন, ঠিক আছে?
লটও পাবেন আর কি, তাই তো?
আমি কিন্তু এখন লট দেখাইতেছি আপনাদেরকে, লট কালেকশন, ঠিক আছে?
এগুলো কি লট কালেকশন? ও দেখেন
এগুলোর মধ্যে লটের মধ্যে আপনি ভালো পেয়ে যাবেন।
জি জি, তার মানে ছিঁড়া ফাটা থাকবে না তো?
লট আবার ছিঁড়া ফাড়া থাকবে না, মানে হ্যাঁ স্পট থাকবে কি অল্প, আপনি ইনটেক বলে সেল করতে পারবেন।
হয়তো এটি স্পট থাকতে পারে হালকা। জি জি,
এটা হচ্ছে স্টোনের, ঠিক আছে, স্টোনের আমাদের ইনটেক আছে, লট আছে, আপনি যা চান তাই দেওয়া যাবে, ঠিক আছে, যা চান তা দেওয়া যাবে।
সেল করতে পারবে। জি, স্টোনের দেখুন, তাই দেওয়া যাবে। এই দেখুন কত দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা লট কালেকশন।
স্টোনেরটা ষোলোশো পঞ্চাশ টাকা লট কালেকশন, তাই তো ভাই?
এটা এইটা আপনার দেখা গেছে আপনার পাইকারিতে কিনতে হইলে পঁয়ত্রিশশো ইনটেকটা।
লট কালেকশন, তাই নাকি ভাই? ইনটেকটা তার মানে ফিফটি পার্সেন্ট চলে যাচ্ছে আর কি, তাই তো?
এইটাতে কোনো প্রবলেম আছে দেখেন তো, দেখেন কোনো প্রবলেম আছে?
দেখেন
এরকম দেখে দেখে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
দেখুন প্রত্যেকটা পুরোটা কিন্তু আমরা খুলে দেখাচ্ছি কিন্তু দেখুন।
হ্যাঁ দেখছেন, পুরোটা দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওয়াও,
আপনারা দেখে আসবেন, দেখে তারপর প্রোডাক্ট নেবেন।
এগুলো কিন্তু আপনাদের এখানে যদি কত বলেন দাগি লট।
এটা কিন্তু আমাদের ছিঁড়া লট না, দাগি লটও না, দাগি লটও না।
জি জি ঠিক আছে,
এটা লটটা হচ্ছে কি যে স্টক লট, অনেকগুলো মাল জমে গেছে, উনি সেল করতে পারতেছে না, আমাদের কাছে সেল করে দিয়েছে।
স্টক ভাই কম দামে সেল করে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ কম দামে সেল করছে। এটা হচ্ছে ওই লট, ঠিক আছে।
জি জি,
আপনারা কিন্তু বললেন না যে ভাই লট মানে তো ছিঁড়া, ছিঁড়া না, আমাদের এখানে মাসি ফোটা আছে।
ছিঁড়া, এটা কি মাছের পোটার মধ্যে?
হ্যাঁ মাসি ইনটেক গুলো আটশো টাকা অনলি।
দেখ এগুলো, এটা কি লট নাকি ভাই?
না এগুলো ইনটেক, ইনটেক এরকম ইনটেক অনেক আছে।
এইগুলো ইনটেক, তাই না? তার ইনটেক লট সব কালেকশন পাবে আপনাদের এখানে
এগুলো তো না, এইখানে আমরা সব স্যাম্পল রাখছি, আমাদের যাই যত পিস চাই দেওয়া যাবে, ঠিক আছে।
স্যাম্পল। তার মানে শুধুমাত্র এখানে ধারণা দেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ ধারণা দেওয়ার জন্য আমরা আমরা আমাদের এই ঘরে স্যাম্পলই রাখি, আমাদের গোডাউনে মাল থাকে হিউজ পরিমাণ।
এই দেখেন একটা কালেকশন। এটা কি ভাই?
এগুলো হচ্ছে জর্জেট দেখাবো, সানজেনার, সব সানজেনার কালেকশন
সঞ্জনা, দেখেন সঞ্জনা মালগুলো অনেকে চায়, এই দেখুন মাশাআল্লাহ। এগুলো প্রিন্টের মধ্যে না, জর্জেট প্রিন্টের মধ্যে, সঞ্জনার মধ্যে, সঞ্জনার ব্র্যান্ড কালেকশন আর কি।
দেখছেন, প্রিন্টের ভিতরে জর্জেট।
দেখেন এগুলো ভাই কিভাবে নিতে হবে ভাই সঞ্জনাগুলি? দেখুন ক্যাটালগে ব্যাগ বাই ব্যাগ নিতে হবে, তাই তো?
এগুলো আপনার ব্যাগ ব্যাগ ধরে ধরে নিতে হবে। ছয়, হ্যাঁ ছয়টা পেডি থাকে।
ও দেখ, জি জি, এই দেখুন ভেলভেটে থাকবে,
এগুলো আমরা লক খুলবো না, ঠিক আছে। এই যে সানজানার, এটা হচ্ছে বেলবেটের, হ্যাঁ বেলবেটের পুরো অল ওভার কাজ থাকবে। এই যে এটা প্রিন্ট, ঠিক আছে, প্রিন্টের, এই যে স্টোনে কাজ করা থাকবে।
প্রিন্ট থাকবে দেখুন মাস, এবং স্টোনে কাজ করা থাকবে, তাই তো?
এগুলোর অনেকগুলো ডিজাইন আছে সানজানার, প্রত্যেকটা ডিজাইন দাও তো।
এই দেখুন ক্যাটালগটা দেখুন, ছয় কালারের ছয়টা থাকবে, তাই তো?
এই যে ক্যাটালগটা দেখেন, ছয় কালারের ছয়টা থাকবে,
তার মানে একটা ব্যাগে কিন্তু ছয়টা করে থাকবে,
ছয়টা আপনার নিতে হবে, ছয়টাই মিনিমাম ব্যাগ নিতে হবে।
মিনিমাম ছয় পিস নিতে হবে, একটা ব্যাগ সহ নিতে হবে, পাইকারি সিস্টেম।
এটা হচ্ছে পাইকারি সিস্টেম, পাইকারি সিস্টেম।
জি,
এটা অনলি রেট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা সানজানার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আপনারা যদি যোগাযোগ করেন সানজানার ভিতরে আমরা কিছু কমাইতে পারবো, ঠিক আছে।
ও সেক্ষেত্রে কথা বলে তারা কম বেশি করে নিতে পারবেন,
আপনারা হ্যাঁ আপনারা সবচেয়ে সহজ হবে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে।
কথা বলেন আর কি।
আগে যোগাযোগ করবেন যারা পাইকারি নিতেছেন।
এই দেখেন একটা ডিজাইন, মাশাআল্লাহ ডিজাইনগুলি দেখেন, সানজানা কালেকশন
আমরা যদি আপনার এই যে দেখেন, এগুলো হচ্ছে সানজানার কালেকশন, সানজানার কালেকশন। সানজানার আপনার ব্যাগের যত জর্জেট বলেন, ব্যাগের যত ধরনের মাল বলেন, আপনারা আমাদের কাছে পাইবেন, মাস্ট বি আমাদের কাছে পাইবেন, ঠিক আছে।
পেয়ে যাবে আর কি। ও দেখেন
এরকম এমন কোনো ব্যাগ নাই আমাদের কাছে কালেকশন নাই।
দেখেন এগুলো সব সানজানা না ভাই?
এগুলো সব সানজানা, এগুলো সব প্রত্যেকটা স্যাম্পল এখানে আছে কিন্তু।
স্যাম্পল রয়েছে আর কি,
আর এগুলো যাই একশো পিস চাই, একশো ব্যাগ চাই, আমরা একশো ব্যাগই দিতে পারবো, দিতে পারবো।
সেটাও দিতে পারবেন। ও তার মানে কম দামে যারা চায় অবশ্যই কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারে, তাই তো?
হ্যাঁ, যোগাযোগ করতে পারে। যারা নাকি বিজনেস করার ইচ্ছা আছে অথবা বিজনেস করতেছেন রানিং, ওরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই দেখুন ইচ্ছা আছে আর কি,
তারপর আপনি দেখে, হ্যাঁ পিন, এগুলো সব সানজানার, ঠিক আছে।
প্রিন্টের মধ্যে আর কি, জর্জেট প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন আর কি, সানজানার মধ্যে
আরো কোয়ালিটি আছে, সানজানার ব্যাগ আছে। আপনার ধারণা দিলাম দুইটা সানজানা দেখায়, ঠিক আছে।
দেখালাম আর কি।
এই যে কাথান আছে, হ্যাঁ কাথান দেখেন, এগুলো সব কাথান।
কাঁথানের মধ্যে এগুলো সব কি কাঁথান ভাই? সব কাঁথানের মধ্যে দেখুন।
এগুলো প্রত্যেকটা একটা এক একটা একক কোম্পানির এক একটা ডিজাইনের।
জি জি, সব না আর কি, জি জি, সব দেখাতে গেলে কিন্তু আমাদের পুরো সারাদিন চলে যেতে পারে আর কি, এত বড় হলে অনেকে ভিডিও দেখতে চায় না আর কি।
আমরা সব দেখানো তো আর সম্ভব না ভাই, সম্ভব কয় মিনিটে? হ্যাঁ, তাহলে আপনার এত বড়, আবার একটু বড় ভিডিও হইলে দেখে না, ঠিক আছে।
এই দেখুন কত সুন্দর, দেখুন তিশা কোম্পানি।
এটা হচ্ছে হ্যাঁ তিশা কোম্পানির, তিশার তিশার মালগুলো আপনারা পাইবেন বারোশো পঞ্চাশ, মিনাকারি করা, হ্যাঁ বারোশো পঞ্চাশ।
ও মাশাআল্লাহ, এটা কি মিনা করা নাকি ভাই? মিনা করি করা থাকবে দেখুন,
সেগুলো একদম সফট বডি, পিওর বডি, ঠিক আছে।
সফট বডির মধ্যে দেখেন মাস
বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, হাই থেকে শুরু করে লো পর্যন্ত আমাদের আছে।
সবই পাবে আর কি,
হ্যাঁ, তারপর হচ্ছে এই চরকার একটা মাল আছে আমাদের কাছে, দেখেন চরকার এই যে মালগুলো ইনটেক পেডি পেডি, সম্পূর্ণ ইনটেক।
সম্পূর্ণ ইনটেক,
এখন যা দেখাইতেছি কাঁথান সানজানা মাল কিন্তু ইনটেক, এগুলো কিন্তু ইন্ডিয়ান পলি সহ থাকবে।
অবশ্যই ইন্ডিয়ান পলি সহ আর কি।
সাদা যে পলিটা থাকে না, এরকম পলি সহ থাকবে। আমরা কিন্তু এগুলো খুলি নাই, এই পলি সহই আপনাকে দেওয়া হবে, ঠিক আছে।
ও
এই যে এগুলো দেখেন,
এই দেখেন দারুণ একটা কালেকশন মাশাআল্লাহ, বিভিন্ন ডিজাইন থাকতেছে আর কি।
ঠিক আছে, এগুলো চরকার, এই এটার প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কেমন ভাই? আটশো পঞ্চাশ টাকা অনলি। দেখুন আপনার সেটিং পেডি,
সেটিং পেডি, হ্যাঁ পাঁচটায় পেডি, পাঁচটা কালার, পাঁচ পিস সর্বনিম্ন, কোনো ইয়া নাই।
তারপর পাঁচ পিস নিতে হবে সর্বনিম্ন,
এখানে আমরা পাইকারিও রাখছি, খুচরাও রাখছি, ঠিক আছে।
খুচরাও রাখছেন,
আমরা এটা দিয়ে জাস্ট ধারণা, পাইকারি লোকও আসুক, খুচরা লোক আমাদের আসুক, দেখুক, আমাদের সব ভিজিট করুক।
খুচরারাও আসুক আর কি, দেখে যাক আর কি, ভিজিট করেন।
যদি পাইকারি নিতে গিয়ে ওদের ইচ্ছুক থাকে তোরা আসে অনেক, ঠিক আছে।
জি জি অবশ্যই।
এই যে আমরা এখন চলে যাবো আমরা পাটি শাড়িতে, পাটি শাড়ি, হ্যাঁ
কিসের মধ্যে ভাই? পাটি শাড়ির মধ্যে। এই দেখেন, ও এই দেখেন ক্যাটালগে যা থাকবে তাই, তাই তো ভাই?
এই যে ক্যাটালগটা, হুম
মাশাআল্লাহ, পুরোটা কিন্তু কাজ করা থাকবে দেখুন,
আমি মূলত অন্যান্য ভিডিওতে আমি এইভাবে শাড়ি খুলি না, কিন্তু ঈদের পরে আমি একটু খুলে দেখাইতেছি আজকে প্রথম তো।
খুলে দেয়, লক করা থাকে মাশাআল্লাহ। ওয়াও, কত সুন্দর একটি কালেকশন দেখেন, পুরোটা কিন্তু অল ওভার কাজ করা থাকতেছে আর কি।
এই যে দেখছেন কাজ, হ্যাঁ চাই চাইতেছেন হুম পাইকারির জন্য, খুচরার জন্য আপনারা আমাদের এখানে যোগাযোগ নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই আপনার।
তার গর্জিয়াস কাজ করা পাটি শাড়িগুলো খুঁজতেছে আর কি। জি জি, এই দেখুন মাশাআল্লাহ, এগুলো পাইকারও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন আর কি। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আপনি।
হ্যাঁ এগুলো আমাদের পাটি শাড়ি কালেকশন, পাটি শাড়ি কালেকশন, ঠিক আছে।
এগুলো যা আছে সব পাটি শাড়ি না, ও বিভিন্ন ডিজাইন থাকবে আর কি,
পাটি শাড়ি কালেকশন আপনারা যে কোনো ডিজাইন চান বা একটা নতুন একটা ডিজাইন এসে আমার আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন।
যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবে আর কি।
হ্যাঁ আপনারা আমাকে ছবি দিবেন যে ভাই আমাকে এটা এনে দেন, আমরা এটা সরাসরি এনে দিতে পারবো, ঠিক আছে।
সেক্ষেত্রে কয়েকদিন একটু সময় দিলে হবে, তাই তো?
সময় লাগবে।
এই দেখেন একটা, এটা কি ভাই জর্জেট নাকি ভাই?
এটা জর্জেটের উপরে নতুন আসছে পাটি শাড়ি,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
দেখছেন
ওয়াও, দেখেন জর্জেটের মধ্যে দারুণ একটা কালেকশন।
ভাই, মাথা নষ্ট করলো,
কত এসেছেন এগুলো ভাই প্রাইসটা?
ঠিক আছে? এগুলো এক একটার প্রাইস এক এক রকম, আমি জাস্ট ধারণা দিলাম, কারণ এইভাবে যদি এইসব জিনিসগুলো বলে দেই তাহলে পরে আমাদের পাইকারি ক্ষেত্রে, হ্যাঁ পাইকারি ক্ষেত্রে অনেক প্রবলেম হয়।
জি জি জি, এগুলো হাইট থাকবে তাই তো? সেক্ষেত্রে এগুলো দাম যদি জানতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে জেনে নেবেন,
হ্যাঁ হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয় এটার কালার ডিজাইন আপনাদেরকে চাইলে দেওয়া যাবে। তারপর হচ্ছে আপনার দেখা গেছে আপনারা চাইতেছেন যে ভাই আমি তো সব কালেকশন আর দেখাতে পারতেছি না, ওই ওই ক্ষেত্রে যদি
দেওয়া যাবে আর কি। জি জি, তো যদি আইডিয়া দিতেন ভাই কত থেকে শুরু হয় আপনাদের পার্টি শাড়ি স্টার্টিংটা,
পাটি শাড়ি স্টার্টিংটা শুরু হইতেছে আপনার বারোশো পঞ্চাশ থেকে পাটি শাড়ি স্টার্টিং শুরু, হ্যাঁ বারোশো পঞ্চাশ থেকে, অনলি বারোশো পঞ্চাশ থেকে।
কতর মধ্যে হবে আর কি পাওয়া যেতে পারে স্টার্টিং প্রাইসটা হয় তাই তো?
আবার অনেকে বলবো যে এইটা কি ভাই বারোশো পঞ্চাশ, আবার অনেকে আপনার ভিডিও, হ্যাঁ আবার অনেকে জানেন ভিডিওতে ভাই কি বলে যে ভাই আপনারা কি বাটপারি করতে আসছেন, এত কমে দিতেছেন কিভাবে দিতেছেন?
না না না, তার মানে বিভিন্ন কোয়ালিটি হবে। জি জি জি,
ভাই কোনো বাটপারি না, আপনারা আসেন, আপনারা নিতে হবে না, আমাদের সব দেখেন, ভিজিট করেন, দেখা হ্যাঁ তারপর নেন, কোনো সমস্যা নাই আমাদের।
দেখেন অবশ্যই যাচাই করে তারপর তারপর নেন আর কি।
এই যে আমাদের তসরের এই কালেকশনটা দেখেন, এটা তসর, হ্যাঁ তসর সিল্ক।
তোষর ভাই, তোষরের মধ্যে দেখেন মাশাআল্লাহ,
তসরের ভিতরে আমাদের কাছে যা যত ধরনের প্রোডাক্ট চান আপনারা পাইবেন, ঠিক আছে?
ওয়াও, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
এটা আমরা খুলবো না, কারণ এগুলো খুললে আছে না পরে আর সেল করা যায় না।
দেখুন বাসটা চলে যায় আর কি, দেখুন এই দেখেন মাশাআল্লাহ, চারটা কালার হবে, স্টোন, স্টোনে কাজ করা থাকবে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন এগুলো চারটা কালার থাকবে, পুরো অল ওভার কিন্তু ভাই স্টোন করা। হ্যাঁ হ্যাঁ স্টোন আছে অল ওভার, শুধু আসলে না টার্সেলটা আছে।
এর প্রাইস কেমন ভাই?
হ্যাঁ এগুলো অনলি বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, এটা মানে তিনটা রেট আছে, তিনটা রেট আছে, ঠিক আছে?
তিনটা রেট আছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এগুলো জেনে নিতে পারবেন,
হ্যাঁ ভিডিওগুলো আমার আসবেন দেখবেন, কিন্তু যাচাই করে তারপর নেবেন, দশটা দোকান দেখে তারপর দিবেন।
তারপর নেবেন আর কি, তারপর নেবেন অবশ্যই অবশ্যই।
আমার দোকানে কম হলে আপনি আমার কাছে নেন। কাঞ্জিবরণ আছে, ইন্ডিয়ান কাঞ্জিবরণ, এটা আর দেখাইতে চাই না আমি।
কাঞ্জিবরণ,
হ্যাঁ কাঞ্জিবরণ আপনারা, আমি মুখে বলি, কাঞ্জিবরণ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন স্বল্প মূল্যে। এখন মার্কেটিংয়ে যাই থাকুক আমার পঞ্চাশ টাকা কম দিয়ে নিতে পারবেন।
কাঞ্জিবরণ তাই নাকি?
আমি এখন মার্কেটিংয়ে না, আমি ঈদের আগে থেকে সেল করতেছি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা কাঞ্জিবরণ।
এক হাজার পঞ্চাশ টাকা কাঞ্জিবরণ, কাঞ্জিবরণ ও
সবাই বেচেছে বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা।
তারপর সব জায়গায় যাতে কিন্তু কম পাবে আর কি, আশা করি।
হ্যাঁ আমাদের আশা করি ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ জানে কতটুকু কম দিতে পারি, আমাদের কাছে কম পাইবেন এতটুকু আমি বিশ্বাস রাখতে পারি।
অবশ্যই।
ভিডিও কয় মিনিট হয়েছে ভাই?
সতেরো
এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে বিয়ে, আপনি বিয়ে তো পড়াইতে পারবেন এখন।
পাটি শাড়িগুলি, এগুলো কি ভাই পাটি শাড়ি ভাই?
হ্যাঁ পার্টি শাড়ি, এই যে পার্টি শাড়িগুলো
ওয়াও, দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন, ডায়মন্ড ওয়ার্ক তাই তো?
দেখছেন, অরিজিনাল ডায়মন্ড ওয়ার্কের কাজ করা। হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার, হ্যাঁ হ্যাঁ এগুলো অনলি আপনার মাত্র রেট বলে দিই দুই একটা ভাই, ঠিক আছে?
ওয়াও, পুরা কিন্তু স্টোনে দেখুন। আচ্ছা
অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
কত এসে বাইশশো পঞ্চাশ টাকা wholesale.
হ্যাঁ wholesale.
মাশাআল্লাহ, দেখেন এগুলো
এগুলো প্রত্যেকটা দোকানে পাঁচ হাজার ছয় হাজার করে সেল হইতেছে।
ছয় হাজার করে সেল করে থাকেন খুচরা যারা সেল করে আর কি।
হ্যাঁ পাঁচ হাজার দশ হাজার টাকা সেল হইতেছে এগুলো।
আমরা আপনার কিছু কিছু ধারণা দিচ্ছি আর কি, না বলি তো অনেকে আর কি বলবে ভাই দাম বলেন না কেন ভিডিও করে, এই জন্য কিছুটা ধারণা দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা এটা এই দেখছেন, এটা পুরো বিয়ার কালেকশন।
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ, বিয়ের কালেকশন তাই তো?
হ্যাঁ এগুলোই আপনার এখন বিয়েতে চলতেছে। এই যে দেখছেন,
ওয়াও, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
ঠিক আছে?
এগুলো আপনার যে কোনো কালার চাইবেন আপনারা, কালার কম্বিনেশন আমাদের কাছে আছে ভাই।
ডিপ কালার, লাইট কালার সবই পাচ্ছে, তাই তো?
হ্যাঁ সবই পাচ্ছেন, হ্যাঁ সব পাচ্ছেন আমাদের কাছে।
ওয়াও,
এমন না শুধু যে আমি জাস্ট দাঁড়ানো, এমন না শুধু যে ইন্ডিয়ান শুধু শাড়ি, আমাদের সাথে কিন্তু এখন ইন্ডিয়ান থ্রি পিসও আছে ভাই,
থ্রি পিসও আছে। ও, এগুলো কি ভাই ইন্ডিয়ান থ্রি পিস?
যেটা নাকি সম্পূর্ণ ইন্ডিয়ান থ্রি পিস, ঠিক আছে, থ্রি পিস।
মাশাআল্লাহ, ইন্ডিয়ান শাড়ি থেকে শুরু করে থ্রি পিসও পেয়ে যাচ্ছে। ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, আপনার ইন্ডিয়ান থ্রি পিসের ক্ষেত্রে কি হবে, লটও থাকবে, ইনটেকও থাকবে।
ইনটেকও থাকবে। এগুলো কি লট না ইনটেক ভাই?
এটা সম্পূর্ণ ইনটেক।
সম্পূর্ণ ইনটেক।
এটা হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে।
জি জি জি। কত দিচ্ছেন ভাই এটা?
এটা রেট বলা যাবে না, হাইট থাকবে থ্রি পিসের তো প্রত্যেকটা।
বলা যাবে না, হাইট থাকবে। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন আর কি,
হ্যাঁ, যারা নাকি ইন্ডিয়ান প্রোডাক্ট বেচতে চান, ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারবেন আর কি।
আপনার যদি ভালো লাগে তাহলেই নেন।
অবশ্যই
বিষয়টা এরকম না যে আসছে নিতেই হবে।
নিতেই হবে আর কি। জি জি, আপনারা দেখবেন, যাচাই করবেন, ভালো লাগলে নেবেন আর কি।
আপনি আসেন, চা খান, হ্যাঁ নেবেন, তার মানে চলে যাবেন। এই যে পাটি শাড়ির কালেকশন এইখান থেকে শুরু করে পুরো আছে। এই যে আপনার বেনারসির কালেকশনগুলো আমাদের দেখেন, হ্যাঁ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
এভেলেবেল, তাই তো?
আপনারা যাই কত পিস চান, কে কত পিস চান, আপনারা আসেন নিতে পারবেন।
অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, সবই দিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, লাল সাদা বলেন, পাটি শাড়ি বলেন, কাথান বলেন, এভরিথিং, ঠিক আছে, ইউজ কালেকশন আছে।
দেখেন হিউজ কালেকশন আছে কিন্তু, অ্যাভেলেবেল কালেকশন আছে।
জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা বলতেছি, ঠিক আছে।
আপনারা আসেন, দেখেন, তারপরে আর কি।
আসেন, দেখেন, দেখে সব ভিজিট করে যোগাযোগ করেন।
কি কারণে ভাই সপ্তাহ দেখাতে পারবো না, তাই তো? তো এইটা কি শাড়ি ভাই?
হুম, কোনটা?
এই শাড়িটা দেখেন।
এইটা, এইটা এমনিতে পরে রয়েছে, এটা অনেক আগের কালেকশন তো।
জি জি,
এই যে হ্যাঁ হ্যাঁ, জর্জেটের উপরে পাটি শাড়ি অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন, এটা কি জর্জেট না ভাই? জর্জেটের মধ্যে দেখেন পার্টি শাড়ি, ছয়শো পঞ্চাশ টাকা। ও
আমাদের কাছে আপনার মাথা নষ্ট হয়ে যাবে প্রোডাক্ট দেখলে।
তাই নাকি? তার মানে এই দেখেন
এই যে এগুলো কাথান দেখেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, বিভিন্ন প্রাইজে থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা, বিভিন্ন প্রাইসে থাকবে আর কি।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশের, ঠিক আছে। এটা অন্য একটা কোম্পানির এক হাজার পঞ্চাশের, মানে এই ফার্স্ট বাসেরই।
পঞ্চাশ টাকা, তাই তো? ও
আপনার তিরিশ আর মাল যারা যেখানে নাকি সতেরোশো আঠারোশো টাকা সেল করতেছে, যে এই প্রোডাক্টগুলো, এগুলো আমাদের কাছে এর থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন।
তাই ফিফটি পার্সেন্ট দামে কমে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ পেয়ে যাবেন।
তো সব তো আর দেখানো সম্ভব না, হিউজ কালেকশন আছে তো ভাই।
হ্যাঁ, আমরা এই ভিডিও আর বেশি বড় করবো না, ভিডিও শেষ করে দেবো, ঠিক আছে।
ও তো
লেহেঙ্গা বলেন, লেহেঙ্গার একটা বিষয় আছে, লেহেঙ্গা দেখাইতে মনেই নেই ভাই, কথায় কথায়।
ও
লেহেঙ্গা বেলভেট বলেন, যা বলেন সব আছে।
এই দেখেন, এগুলো কি ভাই লেহেঙ্গা?
হ্যাঁ,
এই দেখেন লেহেঙ্গার কালেকশন। তো আপনার লেহেঙ্গার কালেকশনটা কত থেকে শুরু হবে?
এই অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা লেহেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ, এইটা বারোশো পঞ্চাশ ভাই,
এটার প্রাইস কত ভাই? বারোশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর একটি কাজ করার মধ্যে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা
ঠিক আছে। বিয়ার কালেকশন দেখেন লেহেঙ্গার, লেহেঙ্গার হ্যাঁ, যায় নাকি আপনার মনে করেন যে কালেকশন রাখতে পারে না, যেই কালার রাখতে পারে না, আমরা এই কালার রাখতে পারি।
বিয়ের লেহেঙ্গা। ওয়াও, জি জি, সেক্ষেত্রে কিন্তু ডিপ কালার, লাইট কালার সবই পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, শুধু এই যে এটা বলেন তো কি কালার, চকলেট কালার।
দেখেন চকলেট কালারের মধ্যে দেখেন আনকমন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গর্জিয়াস, পুরাটা কিন্তু গর্জিয়াস কাজ করা।
বিশেষ করে এই কালার কিন্তু কিন্তু দেখানো যায় না, দেখা দেখা যায়। হ্যাঁ, এইটা প্রাইস ভাই, সবগুলো প্রাইস বলবো না, আপনাদেরকে ধারণা দিতেছি ভাই।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
আমি প্রাইস বলতে, হ্যাঁ আমি বলতে চাইতেছি না, কারণ পরে আমাদের যারা নাকি হুম পাইকারি নেয় ওদের সাথে পরে খুচরা পার্টিদের সাথে ঝামেলা হয়ে যায় যে হ্যাঁ হচ্ছে না।
তার মানে বারোশো থেকে শুরু আপনাদের। ও এই দেখেন, আপনারা জেনে নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে, ঝামেলা, এই জন্য আর কি আপনাদের ব্যবসায়িক স্বার্থে কিন্তু প্রাইসটা বলা হচ্ছে না, আপনারা ফোন দিয়ে আর কি জেনে নেবেন,
আপনি জাস্ট ধারণা দিতেছি। এটার মধ্যে আপনার লাল, খয়েরি, কালো, ব্লু, ঠিক আছে, সব ধরনের কালার আছে।
সবই আছে আর কি, কালেকশন পাবেন আর
বেলভেটের ভিতরে সব ধরনের লেহেঙ্গা আছে। বেলভেটের লেহেঙ্গা শুরু হয়েছে আমাদের অনলি তেরোশো পঞ্চাশ থেকে, আর নেট শুরু হয়েছে বেলভেটের লেহেঙ্গা এগারো এগারো হাজার পর্যন্ত প্লাস আছে, যেটা নাকি আপনার মার্কেটে রেট আছে খুচরা দোকানে পাঁচচল্লিশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার এরকম, হ্যাঁ হাই লেভেলের।
পঞ্চাশ টাকা প্লাস এরকম দামে, তাই তো? একদম হাই লেভেলের
এটা হচ্ছে এগারো হাজার টাকা আমাদের এখানে।
এগারো হাজার টাকার মধ্যে আছে,
আর যেটা নাকি আপনার নেট শুরু হয়েছে বারোশো পঞ্চাশ, এটা আপনার কোনো নেটের কোনো অপশনালই নাই কত টাকা রেট হয়।
তাই নাকি?
আমরা যে সময় যে প্রোডাক্টটা নতুন করে ওই সময় ওই প্রোডাক্টটা টানে, ঠিক আছে,
ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মার্কেট অনুযায়ী তারা সেল করতে পারবে আর কি।
সেল করতে পারবেন।
তো ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আপনার।
আর হ্যাঁ, সর্বশেষ ঠিকানা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, এক দ্বিতীয় তলা, এক নাম্বার গলি, এক নাম্বার দোকান, ঠিক আছে, অবশ্যই ভিজিট করবেন।
এক নম্বর দোকান। যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ঠিকানা থাকবে, আপনারা সরাসরি কিন্তু চলে আসতে পারবেন।
হ্যাঁ,
যারা না না আসতে পারবেন তাকে চৌষট্টি জেলা কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু এগুলো সেল নিতে পারবেন আর কি।
সেল করবেন, হ্যাঁ।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।